খাওয়াইবেন।
কুত্তারে খাওয়ামু মানে কুত্তারে খাওয়ামু মানে কুত্তারে খাওয়ামু কে খাইবো? তোর থেকে কুত্তারে খাওয়ানি ভালো আছে, ঠিক আছে?
তা খাওয়া কাজে যা খাও।
কুত্তারে খাওয়ানি ভালো আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে কয়টা? রাত প্রায় বারোটা ছয়। অনেকের জন্য যারা শহরে থাকেন তাদের জন্য কিছু না, আমরা যারা গ্রামে থাকি তাদের জন্য অনেক সময়। মুনের জন্য একটা পিৎজা নিয়ে আসলাম। মুন সন্ধ্যা থেকে বায়না করছে একটা পিৎজা খাবে। যদিও আনতে আনতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমার বাসা থেকে আমি কিশোরগঞ্জ শহরে গেছি, পিৎজা অর্ডার দিছি, মিনিমাম আধা ঘন্টা সময় লাগে একটা পিৎজা বানাইতে, নিয়ে আসতে আসতে লেট হয়ে গেছে। তো গিয়া দেখি করে গেছিলাম ওই দিক দিয়া পাই নাই, মুনের রান্নাঘরের আগে এসে বসে আছে, এখনো রাতের খাবারও খায় নাই। গিয়া দেখি তার কি অবস্থা আর পিৎজাটা পায় কি খুশি হয় কি না, ঠিক আছে? তো আপনারা চলেন আমার সাথে, চলো। এই যে আমি চলে আসছি, মন কান্না করতেছে, বসে একটু দেখাও আমার দিকে আনো, আমার দিকে আনো। এখন আমি যাব, দেখি তার প্রতিক্রিয়াটা কি, এটা দেখে খুশি হয়, কান্নাটা থামে কিনা। তো আমার সাথেই সবাই থাকবেন, আশা করি অনেক খুশি হবে, ঠিক আছে? মন, হ্যাঁ মন, আমি নাইছি মানে কে কান্দার কি আছে?
আপনি নাইছেন কেন?
তুমি কি ছোট পোলা পাই নাকি যে একটা পিৎজা লেগে কান্দতে থাকবা? ছোট পোলা পাই নাকি তুমি? হ্যাঁ, এটা পিৎজা পাও নাই তাহলে কি হইছে?
শুনেন, খালি পিৎজাটাই না, এখানে আরো অনেক কিছু আছে।
অনেক কি আছে রে, কান্দা নাকের পানি চোখের পানিতে ভাসায় লাইতাছে। বাবা রে বাবা। আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আপনি তো যাইতে কইছে, যান আপনি। না, আমি এখন পিৎজা খামু না, এটা কোনো পিৎজা খাওয়ার টাইম না,
এই যে দেখো, হ্যাঁ আরে বাবা রে, তুমি আমারে বলছো, তুমি বলছোই তো নয়টা দশটার দিক দিয়ে বলছো।
এটা কোনো পিৎজা খাওয়ার টাইম না, আমি পিৎজা খাইতাম না।
হ্যাঁ, এটা পিৎজা খাওয়ার টাইম না। এই যে দেখো কত সুন্দর, কত সুন্দর একটা পিৎজা আনছি।
আমি খামু না মানে খামু না।
হ্যাঁ, খাইবা না কে? না খাওয়ার কি আছে? দেখো তো কত সুন্দর আট ইঞ্চি একটা পিৎজা আনছি তোমার লেগে, ছোট একা খাইবা।
শুনেন, পিৎজা কোন টাইমে খায়? বিকালে নাস্তা খায়, কেউ ডিনারে খায় না পিৎজা।
আরে বাবারে, তুমি তো যেই সময় কইছো বিকাল থেকে কইতাছো, কিন্তু যাওয়ার একটা সময় আছে, আমি কাজ কাম ফালায়া থুয়ে যাবো নাকি, আরো কাজ আছে।
শুনেন, আমার শখ আপনার থেকে একটু কিছুই মনে হয় না। আমার কথা আমি যদি একটা কিছু কই আপনি কিছু মনে হয় না।
শোনো মন, আমি একটা কথা বলি তোমার, আমি একটা কথা বলি, তোমার শখ যদি আমার কাছে কোনো কিছু প্রয়োজন মনে না হইতো, কোনো কিছু গুরুত্ব গ্রাহ্য আমি না দিতাম,
হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক ব্যাট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। শীঘ্রই শেষ হচ্ছে আইপিএল, তাহলে আর দেরি কেন? তাড়াতাড়ি করুন এবং আপনার প্রিয় দলকে সমর্থন করে অর্থ জিতুন। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অন্যান্য কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার code A L L I seven ব্যবহার করে প্রথম জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? গুগলে যান, অনেক ব্যাট লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া promo code A L L I seven ব্যবহার করুন আর বোনাস পান।
তাহলে কখনো আমি পাঁচশো টাকা খরচ করে গিয়া সাড়ে চারশো টাকা দিয়ে পিৎজা আনতাম না, ঠিক আছে?
এই যে এই যে এখন টাকার মূল্য দেখাইতেছেন না,
আরে বাবারে, একটা টাকার মূল্য কি আছে?
টাকার মূল্য দাঁড়াইতেছেন না এখন?
তোমার আমি একটা নর্মালি জিনিস বুঝাইলাম, তুমি এনেও ঝগড়া করতেছো। যাক ঝগড়া করো না, ঝগড়া করো না, নাও কামড় দাও, নাও।
আমি খামু না, সরান।
না খাওয়ার কি আছে রে বাবা?
আমি খামু না মানে খামু না।
খাইবা না নাইছো কে? তুমি আমারে কইছো না আনতে?
আনতে কইছিলাম, কইছিলাম ভুল করে কইছিলাম, আমার ইয়া ছিল না, ভুল করে কইছিলাম আপনার। আমি
বাবারে এত জিদ থাকলে মাইয়া মানুষের চলে। তুমি আমার যখন কইছো তখন দিতে পারিনি, একটু পরে হলেও তো দিছি, দিছি না?
আপনি এই পর্যন্ত আমার কয়টা গিফট দিছেন কনসে? আপনার আমি অনেক কথা আইবো।
আরে খাওয়ার সাথে গিফটের কথা আইতাছে কি লিগা?
কইছিলাম একটা বেবি অর্ডার ফাইনা দেন তো, মাইয়ার কাপড় চোপড় রাখবো, আমার দিছেন কয় বছর হয়ে পড়ছে?
ওরে বাবা রে, তুমি এই কথাটা তো এক মাস ধরে কইতাছো, আমি শুনতাছি। আমার কাছে টাকা হইলে আইনা আইনা দিব। বেবি ওয়ার্ডরোবের সাথে এটার কি আছে?
শুনেন, আমার চেতায়েন না, আমার চেতাইলে আমার আমার চেতাইলে মনে করেন আমি আপনি একটা ইয়ে হয়ে পড়বেন।
আচ্ছা এখন আমার ফাইনালি কথা যেটা, তুমি এটা খাইবা কি না, হ অথবা না?
না না, আনাইছে, আমি ভুল করে বলে ফেলছিলাম, আমার ভুল হইছে।
হ্যাঁ এটা রানাইছো কে? এটা আমি কি করুম? হ্যাঁ
আমি বলছিলাম বিকালে, আমি এখন বলছি না যে এখন খামো। কয়টা বাজে?
তাহলে বিকালে বলছো তুমি, রাত্রি সন্ধ্যার সময় বলছো না যে সন্ধ্যার সময় যান, আমি গেছি না?
কয়টা বাজে?
হ্যাঁ আস্তে আস্তে একটু লেট হইছে।
আপনি আপনি গেছেন গা, আপনার বন্ধুরা লাঙ্গেরা লগে গেছেন গা, লাঙ্গেরা লগে গেছেন।
আবার আবার উল্টাপাল্টা ভাষা ব্যবহার করে। হ্যাঁ
আপনার লাঙ্গেরা যে ডাকছি লগে গেছিলেন গা।
উল্টাপাল্টা কথা কয়। এখন তুমি এটা খাইবা কি না?
মানুষের মানুষের
তোমার আমি কি জিজ্ঞাসি, তুমি এটা খাইবা কি না?
আমি না, আপনি যেটা মন সেটা করেন, যেটা মন সেটা করেন।
তাহলে এটা আমি কি করবো এখন? হ্যাঁ
মানুষের বোরে কয়দিন পর পরই দিয়ে অনলাইন থেকে অর্ডার করে জিনিস মিনিস আইনা দেয় না, গিফট দেয় না।
আরে বাবারে, আমার এই সামর্থ্য না, আমি দিতে পারবো না। পিজা কি করবো এটা ক। মন দেখ অনেক আনাই লিখে, তুই খাবি না তাহলে আনাই লিখে।
আমি জানি না, আমি খামু।
আমারটা আগে গাঙ্গের তলে বাইসা হে। হ্যাঁ
আপনি কথা শুনেন সরেন, আমি যামুগা।
হ্যাঁ তুই যাবি মানে এই পিজা ফালাবি না মন। এই পিজা খাইবো কেডা? এই পিজা খাইবো কে? কে এই পিজা খাইবো? হ্যাঁ
না খাইলে সকালে কুত্তারে খাওয়াইবেন।
কুত্তারে খাওয়া মানে, কুত্তারে খাওয়া মানে, কুত্তারে খাওয়া মুখে। এই পিজা তুই খাবি? হ্যাঁ এই পিজা তুই খাবি? আমার টাকার কি কোনো দাম নাই?
খাওয়াইছেন না, এখন কুত্তাই খাইবো। এখন ভালো না,
হ্যাঁ কুত্তাই খাইবো। তোর থেকে কুত্তারে খাওয়ানি ভালো আছে, ঠিক আছে? কুত্তারে খাওয়ানি ভালো আছে।
তা খাওয়া গা যা খাওয়া।
মন দেও, তোমার জিদ কিন্তু প্রচুর হইতাছে ইদানিং, জিদ প্রচুর, জিনিস ডিলাডিলি করো, এই জিনিসগুলো খুব খারাপ।
আপনি এখন খুব তর্ক শিখছেন, খুব তর্ক শিখছেন।
হ্যাঁ
আপনার লেগে আমি বীর যাবো, আর কিচ্ছু না।
মন তুমি আমার সামনেতে যাও, এখন খুব খারাপ হয়ে যাবো।
আমি এনে আসলাম না, আপনি এনে আসলেন, আমি এনে আসলাম না, আপনি এনে আসলেন।
হ্যাঁ
হ্যাঁ, এত কথা কোন কি লিগা?
এখন কিন্তু তোমার গায়ে হাত তুলুম আমি, ঠিক আছে?
গায়ে হাত তুলবো কইতে একটা গায়ে হাত তুলুন যা,
তুমি যাও মন। ধর তোমার সাথে কোনো কথা কইলাম না। আর কোনোদিন যদি তোমার আমি কোনো কিছু আইনা দিই তারপর তুমি কইও।
আর কুত্তায় খাক।
তোমারে শোনো, তোমার না দিয়া কুত্তারে দেওয়া ভালো, ঠিক আছে? তারপরে কুত্তা আমার কথা শুনবো।
জান দেন গা, দেন গা।
ফাজিল।
আরে বাবা রে বাবা, অতিরিক্ত সবসময় এমন করবো আমার লাগে।